তো গুড মর্নিং সকলকে। তো আজ 9 জানুয়ারি আমরা হঠাৎ সাডেন ঠিক করলাম কি চলো আজকে দেরাদুন আর মুসৌরিটা ঘুরে চলে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে চটপট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে একটুখানি চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। তো আগের দিন রাতে আমরা কথা বলে রেখেছিলাম গঙ্গোত্রী ট্রাভেলসের সাথে। তো তাদেরকেই ফোন করে তাদের কাছ থেকে তারা গাড়ি পাঠিয়ে দিল।
চলো।
তো আমরা গাড়ি নিয়ে সোজা রওনা দিলাম দেরাদুন এবং মুসৌরির উদ্দেশ্যে। ফার্স্ট আসবে দেরাদুন, তারপর হচ্ছে মুসৌরি। তো আমাদের প্ল্যানই ছিল যে দেরাদুন মুসৌরিটা পুরো একদিনে কভার করব, ঘুরে নিয়ে আবার সন্ধ্যেতে হরিদ্বার ফিরে আসবো। তো এই দেখো আমি এখন সামনে বসেছি, সামনে বসে একটু ছবি তুলে নিচ্ছি, কেন কি আমার একটু বমি বমি ভাব লাগে, তো সেই জন্য আমি সামনেই বসেছিলাম। তো ফেরার সময় আমি আবার পিছনে সিটে গিয়েছিলাম, তো যাওয়ার সময়টা সামনের সিটেই বসে গেছিলাম।
তো আমরা এখন এই ধাবাতে দাঁড়িয়েছি।
তো এই যে যেতে যেতে আমরা তো এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম, তো আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, সেজন্য ব্রেকফাস্টের জন্য এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। তো ড্রাইভার দাদা যিনি ছিলেন তাকেই বলা হলো যে একটু ভালো জায়গায় আমরা একটু ব্রেকফাস্ট করবো। তো উনি তখন দাঁড় করালেন, ব্রেকফাস্টের জন্য আমরা দাঁড়ালাম সেখানে।
তো আজকে ব্রেকফাস্টটা এখান থেকে করব। ব্রেকফাস্টে দেখো কত কিছু রয়েছে।
এই যে মেনু কার্ড।
তো আমরা নিচ্ছি বাটার টোস্ট দু প্লেট। আপাতত বাটার টোস্ট খাবো। তো সকাল সকাল চলে এসেছি দেরাদুন, এখান থেকে আর 32 কিলোমিটার্স। তো ব্রেকফাস্ট করে নিচ্ছি উইথ বাটার টোস্ট।
তো ব্রেকফাস্ট করে আবার রওনা দিলাম দেরাদুনের উদ্দেশ্যে।
Web series.
ও, यहाँ पर शूटिंग किया।
तो हाँ, इधर की साइड में सब जगह चल रही थी। तो इधर की साइड में जब शाम के टाइम लेके जा रहे थे तो एक किनारे की साइड में दिखाया था हमने।
তো দেরাদুন যাওয়ার সময় এই জঙ্গলটা পড়ে, খুব বড় জঙ্গল, মাঝে মাঝে বন্য জন্তু জানোয়ারও বেরিয়ে পড়ে। তো রাতের দিকে সাধারণত গাড়ি এখান দিয়ে যায় না, এখানে বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল।
जिनकी सुरक्षा करता है इसका मैच।
এখানকার রাস্তা সত্যি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, এবং চারিপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
এটা কি স্টেডিয়াম?
ওই দূরেরটা, ওই দূরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রাজীব গান্ধী স্টেডিয়াম।
এই রাজীব গান্ধী স্টেডিয়াম?
হ্যাঁ, রাজীব গান্ধী স্টেডিয়াম।
हाँ, राजीव गांधी।
তো এবার আস্তে আস্তে পাহাড় শুরু হচ্ছে, আর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, অসাধারণ। তো আমরা এখন সহস্রধারাতে এসেছি। আপাতত রোপওয়ে বন্ধ, রোপওয়েটা ওইখান থেকে, এখান দিয়ে যায় রোপওয়েটা, কিন্তু রোপওয়ে এখন বন্ধ রয়েছে। এটা হচ্ছে সহস্রধারা।
When my time comes.
तो ऊपर में क्या क्या देखना है चीज है? ऊपर में रोपवे का।
আর আমরা এখান থেকে একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এখন ঝালমুড়ি খাচ্ছি, সহস্রধারা দেখতে এসেছি, একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি।
এখানে খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
তো সহস্রধারা দেখার পরই আমরা গেলাম একটি শিব মন্দির দেখতে। এটি হচ্ছে শিব মন্দির।
এখানেও একটা রোপওয়ে রয়েছে, কিন্তু আমরা রোপওয়েতে আর চাপিনি। ওই একটা ওয়াটারফলস আছে, সেটা দেখার জন্য।
তো অনেকেই এখানে রোপওয়েতে চাপছে, কিন্তু আমরা রোপওয়েতে চাপিনি। আসলে আমারই প্রবলেম হচ্ছিলো রোপওয়েতে উঠলেই, মানে আগের দিন যেমন আমরা ওই মনসা দেবী মন্দির গিয়েছিলাম যখন, তখন রোপওয়ে করে আমার খুব শরীর খারাপ করছিলো, গা গুলোচ্ছিলো, কীরকম হচ্ছিলো, তো সেই জন্য আর রোপওয়েতে চাপিনি। কিন্তু এখানে যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সেটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা উপভোগ করলাম এবং কিছু ছবিও তুলে নিলাম, ভিডিও তুলে নিলাম। তবে ভিডিও তুলেছি, ছবি তুলেছি, সবই ঠিক আছে, কিন্তু ওখানে গিয়ে যে চোখে দেখা, সেই চোখে দেখা যে জিনিস, সেটা সত্যি ছবিতে এত ভালো হয়তো আসে না, হয়তো কেন সত্যি আসে না। তো এখানকার মানে সৌন্দর্য সত্যি খুব সুন্দর লেগেছে আমাদের, এবং আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সেই সৌন্দর্য উপভোগ করেছি। তো তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে দেখি এক জায়গায় ভুট্টা সেঁকছে, তো দাঁড়িয়ে পড়লাম এবং একটি নিয়েও নিলাম ভুট্টা।
এবার আমরা এসেছি মুসৌরি ঝিল দেখতে। এই যে নামছি, এখানে 30 টাকা করে টিকিট কাটতে হবে।
তো ভাবছি হয়তো এই কাছে, এই কাছে, তো বাবা নামছি তো নামছি, সে ঝিলের আর দেখা পাচ্ছি না, মানে দূর থেকে দেখতে পাচ্ছি ঝিল, ঝিলের কাছে আর যাওয়া যাচ্ছে না, নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি।
এসা
তো অনেকক্ষণ নামার পর তারপরে সেই ঝিল পেলাম আমরা। এই যে সেই ঝিল, তাও একদম নিচে নামিনি, কেননা মাথাতেই ছিল যে নামলে উঠতে হবে আবার, তো সেই জন্য আর একদম নিচে নামিনি, এখান থেকেই দেখলাম, দেখে আবার উঠে পড়লাম। তো একটু নিজেরও ছবি টবি তুলে নিলাম।
এটা হচ্ছে মুসৌরি লেক, মুসৌরি ঝিল। এটা কেএমটি ফলস যাওয়ার রাস্তায় এগুলো পড়বে। কি সুন্দর কাঠের সব জিনিস।
এখানেও রোপওয়ে বা হেঁটে।
হেঁটেই যাব।
হ্যাঁ।
তো এই কেএমটি ফলসও রোপওয়েও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। রোপওয়ে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে, আর হেঁটে গেলে এই রাস্তা দিয়ে। তো আমরা হেঁটেই যাচ্ছি। রোপওয়েতে আমার বড্ড গা গুলোচ্ছে, বমি বমি পাচ্ছে।
देखना इधर, यहाँ का लोकल साड़ीज मिलता है गढ़वाल का इधर।
এই তো হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে। কি করবি বাবা, এত পথ।
আমিও তো তাই নেমে পড়ছি, তো ওঠার সময় কষ্টকর। কত দোকান দেখো, একটা নতুনত্ব জিনিস দেখো। I love Mussoorie.
ফাইনালি এসে গেছি কেএমটি ফলসের কাছে। তো এই হচ্ছে কেএমটি ফলস। এক মিনিট ভিডিও। তারপরে এখানে 100 টাকা করে টিকিট, বোটিং ফোটিং সব কিছু করাবে। এই যে, তো এখানে 100 টাকা দিয়ে টিকিট কাটতে হলো পার হেড। তা এখানে শিকারা রাইড ফাইড সব কিছু এবার ফ্রিতে করা যাবে। দেখা যাক কিরকম কি কেএমটি ফলসের এখানে তৈরি হয়েছে। এই যে রোপওয়ে করেও অনেকে যাচ্ছে কেএমটি ফলস দেখতে। এই দেখো বাবুই পাখির বাসা। ও আলো হচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই সবগুলো আছে। ওয়াও, এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে। এই যে অবশেষে পৌঁছেছি। অনেকটা রাস্তা হেঁটে এবার কি করে যে ওপর দিকে উঠবো সেটাই হচ্ছে ভাবনা। নেমে তো পড়েছি। এখানে শিকারা রাইডস হচ্ছে, সবকিছু হচ্ছে। চলো করি গিয়ে শিকারা রাইড। তাহলে এলে কেন? এবার যে উঠবো কি করে কে জানে, জানি না।
খাবে নাকি এখানে?
তো কেএমটি ফলস দেখে এবার আমরা চলে এসেছি মুসৌরির ম্যালেতে। দেখো কি সুন্দর মুসৌরির ম্যাল, এত সুন্দর, এত সুন্দর বলে বোঝানো যাবে না। ঠিক মনে হচ্ছে যেন আমরা বিদেশে চলে এসেছি এইরকম, আর সেই রকম প্রাকৃতিক সৌন্দর্য।
এটা মুসৌরির ম্যাল রোড।
দেখো ম্যাল থেকে কি সুন্দর দেখতে লাগছে চারিটা দিক, পুরো মুসৌরি দেরাদুন পুরো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে।
चल ठीक है, हम जा रहे हैं रूम पे, है ना, फिर करता हूँ मैं।
তো এই ছিল আমাদের দেরাদুন মুসৌরির ছোট্ট ভ্লগ। তো এরপর আমরা আবার হরিদ্বার ফিরে এলাম, সন্ধে 8টা 8:30টার মধ্যে চলে এসেছি। তো পরের দিনের জন্য আবার প্ল্যান করছি যে পরের দিন আবার কোথায় যাওয়া যায়। খুব সম্ভবত ঋষিকেশ যাওয়ার কথা আছে। তো দেখা হচ্ছে পরের ভ্লগে।